প্রত্যেকের নজর ছিল SDPO অফিসের দিকে। অনুব্রত মণ্ডল কি আজকে হাজিরা দেবেন? গতকাল তিনি জানিয়েছিলেন তিনি অসুস্থ, তাই তিনি হাজিরা দিতে পারেননি। আজও কিন্তু হাজিরা এড়িয়েছেন অনুব্রত মণ্ডল এবং তিনি আজও যে অসুস্থ, বেড রেস্টের প্রয়োজন রয়েছে তেমনটা জানানো হয়েছে। তবে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ তৃণমূল নেতা গগন সরকার বলছেন যে অডিও ক্লিপ ভাইরাল হয়েছে সেটা নাকি এআই প্রযুক্তি ব্যবহার করে করা হয়েছে। আর এটা নিয়েই কিন্তু ইতিমধ্যেই অন্যান্য যারা বিরোধী রয়েছেন তারাও ময়দানে নেমে পড়েছেন। তবে সুব্রত বন্দ্যোপাধ্যায় রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। সুব্রত, আজও কি হাজিরা এড়াচ্ছেন অনুব্রত মণ্ডল? কি আপডেট রয়েছে?
দেখো, একবারেই কিছুক্ষণ আগে যে আইনজীবী এসেছিলেন বিপত্তারণ ভট্টাচার্য এবং অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ গগন সরকার ওরফে দেবব্রত সরকার, তিনি কিন্তু এসেছিলেন এবং গগন সরকারের একটি কথাতে কিন্তু আবারও বিতর্ক সৃষ্টি হয়েছে। সেখানে কিন্তু তিনি জানাচ্ছেন যে অডিও ছিল সেই অডিও এআই এর মাধ্যমে বানানো। যদিও তাকে প্রশ্ন করা হলে যে অনুব্রত মণ্ডল তো ক্ষমা চেয়েছেন দলের কাছে এবং ভিডিও বার্তা দিয়েছেন, সেখানে তিনি যেটা জানাচ্ছেন যে দল যা চাইবে সেইভাবে অনুব্রত মণ্ডল চলবেন। তাহলে প্রশ্ন চিহ্ন উঠছে, এই যে হাজিরা যে এড়াচ্ছেন সেখানেও কি দল হাজিরা এড়ানোর জন্য বলছেন? যদিও পুলিশ সুপার যেটা জানিয়েছিলেন যে আইসি কে যে ফোন কল করা হয়েছিল তার বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা করা হবে, তার জন্য কিন্তু নোটিশ করা হয়েছিল, নোটিশে কিন্তু তিনি হাজির হননি। আজকেও কিন্তু যে নোটিশ দেওয়া হয়েছিল সেই নোটিশে কিন্তু হাজিরা দেননি। আইনজীবী এসেছিলেন বিপত্তারণ ভট্টাচার্য এবং তার অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ গগন সরকার, তিনি আসেন এবং বেরিয়ে যাওয়ার সময় কিন্তু একটি কথা আইনজীবী বিপত্তারণ ভট্টাচার্য বলেন, যিনি আয়ো রয়েছেন রিকি আগরওয়াল SDPO, তাকে কিন্তু সর্বোচ্চভাবে সহযোগিতা করা হবে এবং এই তিনি অসুস্থ, গগন সরকারের কথা অনুযায়ী অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ সে কথা অনুযায়ী তিনি কিন্তু অসুস্থ, বেড রেস্টে রয়েছেন। তাহলে প্রশ্ন উঠছে যে কালকে যখন হাজিরা এড়িয়েছেন কিন্তু তখনও দেখা গেছে তিনি দলীয় কার্যালয়ে রয়েছেন, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বাইরে এসে বলছেন তিনি অসুস্থ, যদি অসুস্থ হন তাহলে কেন দলীয় কার্যালয়ে আছেন, সেটা নিয়ে প্রশ্ন চিহ্ন উঠছে। তেমনি কিন্তু গগন সরকার আজকে যে মন্তব্য, যে এই যে ভাইরাল ভিডিও, সেটা কিন্তু বলা চলে যে এআই এর মাধ্যমে বানানো হয়েছে, তাহলে ক্ষমা তারপরেও কিন্তু ক্ষমা চেয়েছে। প্রশ্ন উঠছে যে কেন যেখানে রাজ্য নেতৃত্ব 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছিল সেখানে অনুব্রত মণ্ডল ক্ষমা চাইছেন, সেখানে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ এই যে নোটিশ বার্তা যে এই ভিডিও এআই এর মাধ্যমে বানানো হয়েছে সেটা নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে। যদিও এর পরবর্তী যে পদক্ষেপ পুলিশের তরফ থেকে কি হতে পারে বা কি হয় সেটা কিন্তু সকলের নজরে রয়েছে।
সুব্রত, বেলা 11টায় অনুব্রত মণ্ডল হাজিরা এড়িয়েছেন, কিন্তু সূত্র মারফত একটা খবর পাওয়া যাচ্ছিল দুপুর 2টো নাগাদ হয়তো তিনি হাজিরা দিলেও দিতে পারেন। এর সত্যতা ঠিক কতটা?
দেখো, একবারেই সেই সূত্র মারফত আমরাও জানতে পারছিলাম, যেহেতু দীর্ঘক্ষণ কিন্তু যে আইনজীবী ছিল বিপত্তারণ ভট্টাচার্য, যিনি গতকালকেও এসেছিলেন, তিনি কিন্তু দীর্ঘক্ষণ ছিলেন। কিছুক্ষণ আগেই তিনি কিন্তু বেরিয়ে গেলেন এবং সেখানে বেরিয়ে যাওয়ার আগে তিনি যেটা জানাচ্ছেন যে রিকি আগরওয়াল তদন্তকারী যিনি অফিসার SDPO, তাকে কিন্তু যে তদন্ত প্রক্রিয়া, এই তদন্ত প্রক্রিয়ায় সর্বত্রভাবে সহযোগিতা করা হবে এবং সেখানে তিনি যে সহযোগিতা চাইবেন সেই সহযোগিতা দেবেন। কিন্তু প্রশ্ন উঠছে যে আইনজীবীরা কেন, যিনি অনুব্রত মণ্ডলকে যে হাজিরা, সশরীরে যে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল, যে প্রথম নোটিশ, দ্বিতীয় নোটিশ, যে আইন রয়েছে সেখানে 3 নম্বর নোটিশ, তাহলে কি তৃতীয় নোটিশের দিকে যাবে পুলিশ প্রশাসন? অন্য একটা সূত্র থেকে যেটা জানতে পারা যাচ্ছে, তাহলে কি আদালতে যে আগাম জামিনের আবেদন করা হয়েছে, আগাম জামিন নিয়েই তিনি তদন্তকারী অফিসারের সঙ্গে দেখা করবেন, সেটাও কিন্তু সেই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে।
অনুব্রত মণ্ডল যদি আজকেও হাজিরা এড়িয়ে যান, 11টা তো ইতিমধ্যে ডেডলাইন অতিক্রান্ত, দুপুর 2টো পর্যন্ত সময় রয়েছে, দুটোতেও যদি অনুব্রত মণ্ডল হাজিরা না দেন, পুলিশের তরফ থেকে কি তার বিরুদ্ধে নতুন করে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হবে?
দেখো, একেবারে পুলিশ সুপার আমনদীপের কথায় কিন্তু তিনি যেটা জানিয়েছিলেন যে কড়া ব্যবস্থা কিন্তু নেওয়া হবে। তাহলে একটা প্রশ্ন চিহ্ন উঠছে যে গ্রেপ্তারের ভয়ে কি তিনি দেখা করতে চাইছেন না, আইনজীবী পাঠাচ্ছেন, সেই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। গতকালের হাজিরা যখন আইনজীবীরা আসেন তখন অসুস্থতার বাহানা দেওয়া হয়, তারপরেও কিন্তু দলীয় কার্যালয়ে কিন্তু তিনি হাজির ছিলেন। আজকে গগন সরকার তার ঘনিষ্ঠ তিনি যেটা জানাচ্ছেন, তিনি অসুস্থ, বেড রেস্টে রয়েছেন এবং তিনি আসতে পারবেন না। আইনজীবীরা দীর্ঘক্ষণ ছিলেন এবং যে রিকি আগরওয়াল যিনি তদন্তকারী অফিসার রয়েছেন তাকে সর্বত্রভাবে যে সহযোগিতা করা হবে। তাহলে পুলিশের তরফ থেকে যে পরবর্তী যে পদক্ষেপ, সে কি পদক্ষেপ করা হয় সেটা কিন্তু সকলের নজর রয়েছে। যদিও যে 4টি ধারায় মামলা করা হয়েছে সেখানে 2টি ধারা কিন্তু জামিন অযোগ্য রয়েছে। এখানে এর পরবর্তী পদক্ষেপ পুলিশের তরফ থেকে কি করে সেটাই কিন্তু সকলের নজরে আছে।
অনুব্রত মণ্ডল যাকে নিয়ে এত হইচই হচ্ছে, তার কোনো রকম কোনো প্রতিক্রিয়া পেয়েছো কি এখনো কোনোভাবে?
দেখো, এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু সর্বক্ষণ অনুব্রত মণ্ডলের যে সঙ্গে থাকেন গগন সরকার, তিনি কিন্তু যেটা জানাচ্ছিলেন যে দল যেভাবে বলবে অনুব্রত মণ্ডল কিন্তু সেইভাবেই চলবেন। অর্থাৎ কিন্তু একটা পরিষ্কার যে যেখানে আইনজীবী অনুব্রত মণ্ডলের হাজিরার কথা, সেখানে কিন্তু আইনজীবী আসছেন, সঙ্গে কিন্তু অনুব্রত মণ্ডল গগন সরকার আসছেন এবং সেখানে তিনি বিতর্কিত কথা বলছেন যে অডিও ভাইরাল হয়েছে সেটা এর মাধ্যমে বানানো হয়েছে। সেখানেও কিন্তু একটা বিতর্ক সৃষ্টি হয়, যেখানে অনুব্রত মণ্ডল চিঠি লিখে ক্ষমা চেয়েছেন, ভিডিও বার্তায় ক্ষমা চেয়েছেন এবং চিঠিতে কিন্তু যে সন্দেহজনক যে কথা থেকে চক্রান্তের কথা কিন্তু তিনি উল্লেখ করেছিলেন, কিন্তু সেখানে তিনি তো ক্ষমা চেয়েছেন, তারপরও এই ধরনের বক্তব্য কিন্তু।
একেবারে তাই, ক্ষমা চাইলেও যে সবকিছু মাফ করা যায় না সেটা অন্তত অনুব্রত মণ্ডলকেও বুঝতে হবে। কোথাও গিয়ে একটা জায়গায় থামা উচিত তার। নজর থাক সুব্রত, আপাতত ধন্যবাদ।
আচ্ছা না, যাস না, যাস না।